উপার্জন বা ইনকামের সর্বোত্তম উপায় কোনটি? এই প্রশ্নটি যদি আপনি করেন তাহলে এই ক্ষেত্রে আমরা শরিয়ার আলোকে বলতে পারি উপার্জন বা আয়ের সর্বোত্তম পন্থা হচ্ছে দুটি। এক নম্বর পন্থা হচ্ছে শ্রম, দুই নম্বর পন্থা হচ্ছে ব্যবসা। নিজ শ্রমের মাধ্যমে আপনি উপার্জন করে খাবেন অথবা ক্রয় বিক্রয়ের মাধ্যমে তথা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে উপার্জন করে খাবেন, এই দুটিকেই ইসলামে বা ইসলামী শরিয়াতে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। হাদিসে এসেছে বুখারীর বর্ণনা, বুখারী শরীফের দুই হাজার বাহাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আকালা আহাদুন তুআমান খায়রাম মিন আইয়াকুলা মিন আমালি ইয়াদিহি, অর্থাৎ কোনো ব্যক্তি এর চেয়ে উত্তম কোনো রিজিক গ্রহণ করে না যে রিজিক সে তার নিজ হাতে উপার্জন করে গ্রহণ করে। তার মানে শ্রম দেয়, শ্রমের বিনিময়ে সে যে অর্থ পায় সে অর্থ দিয়ে জীবনযাপন করে। এবং হাদিসে আরো একটু বর্ণনা এসেছে, ওয়াকানা নাবিয়ুল্লাহি দাউদা কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদিহি, অর্থাৎ আল্লাহর নবী দাউদ আলাইহিস সালামও নিজ হাতে উপার্জন করে খেতেন। অন্য একটি বর্ণনায় এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আয়ের বা কোন ধরনের উপার্জন সবচেয়ে উত্তম। সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন যে নিজ হাতে উপার্জন এবং ক্রয় বিক্রয় তথা ব্যবসা। তাহলে আমরা আয়ের সর্বোত্তম উপায় যদি অবলম্বন করতে চাই তাহলে আমরা আমাদের শ্রমকে বিভিন্নভাবে কাজে লাগিয়ে সেটার মাধ্যমে উপার্জন করতে পারি। আর একটি হচ্ছে ক্রয় বিক্রয় করে একটা জিনিস কিনে অন্য জায়গায় বা বিক্রি করে, সেক্ষেত্রে আমরা হালাল বা ধোঁকাবাজি করব না, হালাল পন্থায় ব্যবসাটা করব। তো একটা জিনিস ক্রয় করে অন্য জায়গা বিক্রি করার মাধ্যমে যে বাড়তি লাভটা থাকে সেই লাভটার মাধ্যমে উপার্জন করা হচ্ছে সর্বোত্তম সর্বোত্তম আয় বা উপার্জন। তো আমরা ইসলামী শরিয়ার মধ্যে থেকে শ্রম এবং ব্যবসা এই দুটি উপায়ে হালাল উপার্জন করে আল্লাহ তাআলা নির্দেশিত পন্থায় জীবনযাপন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।